দেখো পুরো মন্দিরটাই পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি। শিব মন্দিরও আছে, এই যে এগুলো এইদিকে হলো শিব মন্দির। এটা ধ্যান ঘর, দেখো এখানে লেখাই আছে ধ্যান ঘর। এখানে রাধা মাধব, আর এইখানে হচ্ছে ছোট্ট আদুরে গোপাল। দেখো এখানে হচ্ছে ছোট্ট গোপাল, এখানে হচ্ছে রাধা মাধব, আর এখানে লক্ষ্মী নারায়ণ। এখানে এখন পুজোর আরতি শুরু হবে আর একটু পরে। এখন যারা পুজো দেবে তারা ধূপ আর মোমবাতি এখানে বাইরে জ্বালাতে হবে, ওরা এখন এগুলো করছে। দেখেছো মন্দিরটা কি সুন্দর না? পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি। তোমরা যারা যারা এখন এই মন্দিরে আসোনি অবশ্যই কিন্তু এই মন্দিরে এসো, খুব ভালো লাগবে, মনটা খুব শান্তি লাগবে। এই দেখো এখানে এগুলো হচ্ছে সব শিব মন্দির।
একেবারে গায়ে দিয়ে।
অন্নপূর্ণা মায়ের প্রসাদও পেলাম। এবার আমি একটু মন্দিরটা ঘুরছি, মন্দিরটা একবার প্রদক্ষিণ করে চলে যাব। এই হয়ে গেছে, একবারই প্রদক্ষিণ করলাম। তো চলো এবার আমরা বেরোবো। এই দেখো এখানে আকাশটা একবার দেখো কি সুন্দর।
আকাশটা দেখলে কি সুন্দর। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। চলো, এরপর পরের ব্লগে আবার দেখাচ্ছি। এইটা হলো মেন গেট। তোমরা এই মন্দিরে ঢুকতে গেলে এখান দিয়েই প্রবেশ পথ এবং বাহির পথ। আর যেখান থেকে আমি তখন ঢুকলাম, তোমাদের দেখালাম, ওটা আমি গঙ্গার পাড় থেকে ঢুকছিলাম, তো ওইটা ওর পেছনের গেট। আর এইটা হলো মেন গেট, সামনের গেট।